লীগের চামড়া ধইরা ধইরা জেলে ভর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর।
একটা একটা লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো, আমরা আছি থাকবো,
যুগে যুগে লড়বো, আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো।
একটা একটা লীগ ধর,
ধইরা ধইরা জেলে ভর, আমরা
আওয়ামী লীগের চামড়া
তুলে দেব আমরা।
ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং তাদের দোসররা যে কর্মসূচি ডাক দিয়েছে তারই প্রতিবাদে আজকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ খুলনা বিভাগের বিভিন্ন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দের আজকের উপস্থিতিতে আমরা তারা যে কর্মসূচি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। একই সাথে আমরা একটা বিষয়ে একমত হয়েছি যে পতিত স্বৈরাচার শেখ হাসিনা এবং তার দোসররা যদি ১৩ তারিখে কোনোভাবে দেশকে অস্থিতিশীল তৈরি করা পায়তারা করে, তাহলে আমরা এই খুলনা বিভাগ থেকে আমরা ঐক্যবদ্ধভাবে এটিকে আমরা রুখে দিব। এবং একই সাথে খুলনা বিভাগ থেকে শুরু করে সারা বাংলাদেশের আপামর ছাত্র জনতার কাছে আহ্বান থাকবে, আপনারা একইভাবে ১৩ তারিখে তারা যে কর্মসূচি দিয়েছে আপনারা ঐক্যবদ্ধভাবে তাদেরকে রুখে দিন এবং তাদেরকে প্রতিহত করুন। এবং একই সাথে বাংলাদেশ প্রশাসনের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান রাখবো যাতে এই গণহত্যার যায় অভিযুক্ত এই সকল খুনি দোসর আওয়ামী লীগের কোনো যাতে চিহ্ন, তারা যাতে কোনো ধরনের কর্মসূচি বাস্তবায়ন করতে না পারে। তারা যদি ন্যূনতম কোনো কিছু করার চেষ্টা করে তাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের দায় দায়িত্ব কোনো একটি নির্দিষ্ট দলের প্রতি নয়, তাদের দায় দায়িত্ব আমাদের জুলাই অভ্যুত্থানের এবং আমাদের আজাদির, আমাদের যে সিলসিলার সকল নেতৃবৃন্দের প্রতি এবং যারা আহত হয়েছে এবং যারা এই বাংলাদেশকে বিনির্মাণে বিভিন্ন সময় যারা প্রাণ দিয়েছে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকের ওখানে উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।